হলো সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় অপরাধ, সব পাপের বড় পাপ নাম হলো শিরিক। সন্তানকে বলতেছে, ইয়া বুনাইয়া, ইয়া আমার বৎস, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করা যাবে না, আল্লাহর সমকক্ষ কাউকে স্থির করা যাবে না, আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কাউকে উপাস্য হিসাবে প্রভু হিসাবে মানা যাবে না। সন্তানেরা শুনতেছে, একটা ছেলে হঠাৎ করে ডেকে বলে, আব্বা জান, আমার দেওয়াজ নসিহত হবে না, আমার দিয়ে ইমামতি হবে না, আমারে কিছু টাকা দেন, আমি একটু বিজনেস করব, ব্যবসা বাণিজ্য করব। লোকমানে হাকিম ডেকে বলে, ছেলে তোমাকে যে টাকা দিব এমন টাকা তো আমার কাছে নাই। আপনারাই বলেন তো বাজান, আলেমের বেটা সবাইকে আলেম হয়? আলেমের বেটাও জালেম হয়, ডাক্তারের বেটাও ডাকাত হয়, কথা বলেন, হাজির বেটাও পাজি হয়। আবার অনেক সময় জালেমের ঘরেও আলেমের জন্ম হয়, ডাকাতের ঘরেও ডাক্তারের জন্ম হয়, কথা বলেন ঠিক কিনা? ছেলেটা ডেকে বলতেছে, আব্বা আমার দেওয়াজ নসিহত হবে না, ইমামতি হবে না, আমার টাকা দেন, আমি একটু ব্যবসা বাণিজ্য করব। লোকমানে হাকিম ডেকে বলে, ছেলে তোমাকে যে টাকা দেবো এমন টাকা তো আমার ঘরে নাই, ব্যবসা বাণিজ্য করার মতো টাকা দেওয়ার মতো অবস্থা নাই। ছেলেটা বড় নাসর বান্দা, ডেকে বলে, আব্বা যে অবস্থায় হোক আমাকে টাকা দেওয়াই লাগবে। লোকমানে হাকিম ডেকে বলে, সন্তান আমি আমার এক বন্ধুর কাছে টাকা পাই, সেই বন্ধু একটা দ্বীপে বসবাস করে, আজ পর্যন্ত অনেক লোক পাঠাইলাম, কেউ তো তার কাছ পর্যন্ত পৌঁছাইতে পারে না, কেন যেন টাকা নিয়ে ফিরতে পারে না। ও আমার সন্তান, আমি যতটুকু জানি এই পথ পাড়ি দিতে গেলে অনেক বিপদ হবে, আমি বাবা হয়ে সন্তান সন্তানকে কখনো এত বড় বিপদে ফেলতে পারবো না। ছেলেটা বড় নাসর বান্দা, ডেকে বলে, আব্বা আপনি শুধু লোকেশনটা বলে দেন, ঠিকানাটা বলে দেন, কোন পথে কিভাবে যেতে হবে, যত কষ্টই হোক আমি যাইতে রাজি আছি। ছেলে যখন ছাড়বে না, লোকমানে হাকিম তখন ডেকে বলে, সন্তান সরব, বাড়ি থেকে যখন বের হয়ে যাইবা দুই রাকাত সলাতুল হাজতের নামাজ আদায় করবা। মনে রাখবা সন্তান, বিপদের আগে আর পরে দুই রাকাত সলাতুল হাজতের নামাজ আদায় করবা। ছেলেটাকে সব বলে দিলেন, বাবা বাড়ি থেকে যখন বের হয়ে যাইবা, মরুভূমির বিশাল রাস্তা পাড়ি দিতে গিয়ে দেখবা একটা জঙ্গল দেখা যায়, সেখান থেকে ঝর্ণার পানি পড়তেছে, সেখান থেকে প্রয়োজন মোতাবেক পানি পান করবা। পিছনে তাকা দেখবা জঙ্গলটা আর দেখা যায় না, ভয় পাইবা না, সামনের দিকে রওনা করবা। সব কথা লোকমানে হাকিম কিছু কথা আগে থেকে তিনি বলে দিলেন। এইবার লোকমানে হাকিমের সন্তান বাবা যা যা বলতেছেন মিলে যাইতেছে। পথ চলতে চলতে তাকা দেখেন বিশাল একটা গাছ। বাবা বলেছে, খবরদার ওই গাছের ছায়া আশ্রয় নিবি না, নিলেই বিপদ হবে। গাছের গোড়ায় একটা মুরব্বী বসে আছে, ডেকে বলে, বাবা কি হলো তোমার, তুমি এই দিকে আসো। লোকমানে হাকিমের সন্তান বলে, না, বাবা বলেছে গাছের ছায়া আশ্রয় নিলে বিপদ হবে। বলে বাবা তোমার বাবা কি বলে নাই চলতি পথে যদি একটা মুরব্বীর সাথে দেখা হয় মুরব্বী যা বলবে তুমি তাই শুনবা? বলে হ্যাঁ বলেছে। তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নাই, তুমি আমার কাছে আসো। লোকমানে হাকিমের সন্তান এবার গাছের ছায়া আশ্রয় নিলেন, ক্লান্ত শরীর, মুহূর্তের মধ্যে ঘুম চলে আসলো। গাছের গোড়া থেকে একটা সাপ বের হয়ে লোকমানে হাকিমের সন্তানটাকে সবল মারলো। মুরব্বী তাকায়া দেখে সত্যি তো ছেলেটার বড় বিপদ হয়ে গেল। সাপটাকে ধরলেন, লোকমানে হাকিমের সন্তানটাকে বিষ মুক্ত করলেন। এরপরে ধারালো একটা অস্ত্র দিয়া এক কোপে সাপটাকে দুইটো টুকরো করে পেছনের অংশ ফেলায়া দিয়া মাথার অংশটা লোকমানে হাকিমের সন্তানের ব্যাগের ভিতরে রাইখা দিলেন। ঘুম থেকে যখন জাগ্রত হয়েছে ডেকে বলে, বাবা সত্যি তোমার বিপদ হয়েছিল, একটা বিষাক্ত সাপ তোমাকে সবল মেরেছিল, আমি বিষমুক্ত করেছি, আর ভয়ের কোনো কারণ নাই, তুমি আর কোনো টেনশন নাই। লোকমান হাকিমের সন্তান এইবার অজু বানাইলেন, দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করে ডেকে বলে, মুরব্বী এত বড় বিপদ আমার উপর দিয়ে গেল, এই জন্য আল্লাহর শুকরিয়া স্বরূপ দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করলাম। এইবার আমি ওই জনবসতি এলাকায় যাব, আমার বাবার পরিচয় দিলে তারা আমাকে সেই দ্বীপের রাস্তাটা দেখায় দিবে। মুরব্বী ডেকে বলে, বাবা আমি যদি তোমার সঙ্গী হই তোমার কি কোনো আপত্তি আছে? লোকমান হাকিমের সন্তান ডেকে বলে, মুরব্বী আমার কোনো আপত্তি নাই। এইবার লোকমান হাকিমের সন্তান ওই জনবসতি এলাকায় যায়, যখন বললেন আমি লোকমান হাকিমের সন্তান, সবাই তাকে আদর করতে লাগলেন, ভালোবাসা দিতে লাগলেন। বলেন তো বাজান, বাংলাদেশের সবচেয়ে বড় বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি, তার সন্তান যদি আপনাদের এলাকায় এসে বলে আমি আজহারি সাহেবের ছেলে, আপনারা কি একটু ভালোবাসা দিবেন কিনা, একটু মোহাব্বত করবেন কিনা? কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুরকে আমরা হারিয়েছি, তার সন্তান যদি Dinajpur এর মাটিতে এসে বলে আমি আল্লামা সাইদি হুজুরের সন্তান, বলেন তো ভালোবাসা দেবেন কিনা? অবশ্যই আদর আপ্যায়ন করবেন, চা পান খাওয়াবেন, বাড়িতে থাকার জন্য অফার করবেন, কথা বলেন। আল্লামা মামুনুল হক তার সন্তান যদি আসে একটু ভালোবাসা দেবেন কিনা? কোনদিন যদি আমার সন্তান এসে বলে আমি গোলাম রব্বানী হুজুরের বেটা, একটা কেকও কি কিনা খাওয়াবেন না? কথা কন নাকি আপনারা? তার মানে সন্তানকে আপনারা এই ভালোবাসা দেখাবেন বাবার পরিচয়ের কারণে। জোরে বলেন, কার পরিচয়ের কারণে? লোকমানে হাকিমের সন্তানকেও সবাই মহাব্বত করতে লাগলেন, ভালোবাসা দেখাইতে লাগলেন বাবার পরিচয়ের কারণে। এইবার কেউ বাড়িতে জায়গা দেয়, কেউ খাইতে দেয়। ওই এলাকার মধ্যে সবচাইতে একটা সুন্দরী মেয়ে ছিল। বাবা বলেছে, খবরদার, ওই এলাকায় যাওয়ার পরে ওই মেয়েটাকে দেখবা না, ওই মেয়েকে বিবাহ করা যাবে না, করলে তোমার বিপদ হতে পারে। এইবার সবাই ডেকে বলে, বাবা তুমি কি বিয়ে করছো? বলে না, আমি বিয়ে করি নাই। বলে, বাবা এলাকায় একটা বিশ্ব সুন্দরী মেয়ে আছে, তুমি বিয়ে করো আর না করো, পাত্রীটা শুধু একবার দেখো।
লোকমান হাকিমের ছেলে চিন্তা করলো, পাত্রী দেখলে কি এমন অপরাধ হবে? কোনো অপরাধ নাই, তাহলে পাত্রীটা অন্তত একবার দেখি। যুবক যারা আছো শুনে যাও, পাত্রী দেখতে যাইবা ভালো কথা, কিন্তু কোনো দুলাভাইকে সাথে নিয়ে যাওয়া যাবে না। এ কথা কন না কেন? বন্ধু বান্ধব সাথে নিয়ে যাওয়া যাবে না। এ যুবক কই পাইছো এগুলো? পাত্রী দেখতে যাইবা, মাকে সঙ্গে নিয়ে যাইবা, বড় বোনকে সঙ্গে নিয়ে যাইবা, খবরদার খালার ভাবিকে সঙ্গে নিবা না। কথা কয় না রে, আমি তো এটা আগেই বললাম। তো মহিলাদের অস্ত করবো, অস্থির হচ্ছেন কেন? আমি তো লাইন মতো যাচ্ছি, ওয়াজ কি শেষ করছি?
চলতে থাকবে।
এ কষ্ট হচ্ছে আপনাদের?
না না।
স্লিপ দেওয়া লাগবে না তো, আমি তো বলছি আমি স্লিপ দেওয়া বক্তা না, আমি আগেই বলছি যে যা করবেন বুঝে শুনে করেন। একবার সিদ্ধান্ত দিলেন হ্যাঁ, আর একবার সিদ্ধান্ত দিচ্ছেন না, আবার সিদ্ধান্ত দিলেন হ্যাঁ, তো এত সিদ্ধান্ত হলে ঝামেলা। চাচার কথা ঠিক না? আপনি এই ব্যাপারে কি বলছেন আমাকে? প্রয়োজন নাই। তাই পাগলিরা এত হাসছে ভাই, মহিলা প্যান্ডেলে জায়গা হচ্ছে না। শোনেন, ওইদিকে ঘরেও জায়গা হয় না, বাহিরেও জায়গা হয় না, ওদের জায়গা একটু বেশি লাগে। এ কথা কন না কেন? একটু অপেক্ষা করেন, ওদেরই তো আজ হচ্ছে, এই যে আসে গেছি তো। যুবকদের কথা তো ভুলিনি, ওদেরকে হালকা সাইজ করবো আজকে। লিল্লাহে তাকবীর। বসেন, রাতে একটা বাজলে কি হবে? রাগ করতেছেন মনে হয়। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শোনেন, এ যুবক, পাত্রী দেখতে গেলে ভাবি আর খালাকে নেওয়া যাবে না, কারণ ভাবি চাইবে তার সাথে বেশি সুন্দরী যদি বাড়িতে বউ হয়ে আসে, ভাবির দাম। এজন্য ভাবি চাইবে তার চাইতে যেন কম সুন্দরীর সাথে তোর বিয়ে হয়। অতএব ভাবিকে নিয়ে গেলে ভেজাল আছে, খালাকে নেওয়া যাবে না। মেয়ে দেখতে যতই সুন্দরী হোক, খালা কোনো না কোনো একটা ভুল বের করে বলবে ওর চাইতে আমার লাভলি ভালো। তার মানে বাড়িতে লাভলি আছে, খালা তো বোন। কথা কি বোঝা যায়? এই জন্য দুইজন মহিলাকে নেওয়া যাবে না, কিন্তু মা আর বোনকে সাথে নেওয়া যাবে। কারণ মা চাইবে আমার ছেলের যেন একটা চাঁদের মতো সুন্দরী বউ হয়, আর ভাই বোন চাইবে যে আমার ভাইয়ের যেন একটা রাজকন্যার মতো মেয়ের সাথে বিয়ে হয়। কারণ এই দুইজনের মনের মধ্যে কোনো ভেজাল নেই, দুটোই হলো আপনার পক্ষে। কথা কন না কেন?
এইবার লোকমানে হাকিমের সন্তান পাত্রী দেখতে গেছে। মেয়েটা এত সুন্দরী ভাই, তখনকার বিশ্ব সুন্দরী বললেও ভালো হবে না। এখন তো বিশ্ব সুন্দরী মানে কার, কাদেরকে বলা হয়? যাদেরকে এদিক শোনেন, মিস ওয়ার্ল্ড, বিশ্ব সুন্দরী যাদেরকে বলা হচ্ছে। এখনকার বর্তমান জামানার জিনিস হলো কি, সিস্টেমটা হলো অন্যরকম। যে যত বেশি কাপড় খুলতে পারে তারই বিশ্ব সুন্দরী তকমা লাগায়। কথা কন না কেন? মানে শরীরের মধ্যে সবচাইতে ছোট ছোট কাপড় যারা পরে এরাই নাকি বিশ্ব সুন্দরী। এরা বিশ্ব সুন্দরী? হ্যাঁ, যারা বলবে কাপড় ছোট পরলে বিশ্ব সুন্দরী, আমি বলবো এদের রুচিতে সমস্যা। হে কথা কন নাকি আপনারা? এই সমাজে ওই যে বললাম যে মানুষের চিন্তা ভাবনা একেবারে নিচের দিকে চলে গেছে। বিশ্ব সুন্দরী ওরা না, ভালো করে বুঝে যাবেন বাজান গো আমার। ওরাই তো চরিত্রটা খাইলো, যুবকদের খাইলো, মাথা খাইলো, নষ্ট করে ফেলে দিল। আজকে বড় বড় বিলবোর্ড শহরের মধ্যে সাবান একটা ধরে আছে, মহিলার মাথাও কাপড় নাই, মুখেও কাপড় নাই, বুকটাও ফাঁকা, সাবান ধরে আছে লাক্স, তিব্বত কিয়া, কথা কন না কেন? আছে না ভাই? সাবান ধরে বসে আছে, বিশাল একটা বিলবোর্ড। কয় ও নারী তোমার মজা কত, মনে হয় আরসির মতো। আরসির অ্যাড করতেছে মহিলা। এমন কি ছেলেরা বেলেট দিয়ে সেভ করে, সেই আডো মহিলারা বলতেছে অমুক বেলেটে সেভ করে কি যে আরাম, কে তো দাঁড়িয়ে আছে। এরকম মহিলা আছে না? না, আল্লাহ হেদায়েত দান করুন। আর বাংলাদেশের সব জিনিসের দাম বাড়ে, বেলেটের দাম বাড়ে না। এক একটা বেলেট যদি একশো দুইশো টাকা হলো, দুইশো একশো মনে করে কম করে হলেও একশো দুইশো টাকা হয়তো অধিকাংশ মানুষ দাড়ি কাটা বাদ দিত। বেলেটের দাম বাড়ে না, দুই টাকা দিয়ে এখনো বেলেট পাওয়া যায়, দুই টাকা দিয়ে। এটা কথা হলো ভাই, এই জিনিসের দামটা আপনারা বাড়ান। রাগ করতেছেন? মন খারাপ করবেন না ভাইরা আমার। লোকমানে হাকিমের সন্তান এইবার পাত্রী দেখছে, এত সুন্দরী মেয়ে, সেই সময়ের বিশ্ব সুন্দরী বলল ভুল হবে না বাজার, এত সুন্দরী, এত চেহারা, একবার দেখা মাত্রই মনে মনে ভাবতেছে বিয়ে যদি করি এই মেয়েকে বিবাহ করব, ঘরের বউটা যদি সুন্দরী হয় জীবনে আর কিছু লাগে
না।
যারা বউটা সুন্দরী পাইছেন, চেহারার যেমনই হোক, মাঝে মাঝে ঘরে ঢুকাই কোনো কথা নাই, লাইট বন্ধ করবেন। বউ যদি বলে লাইট বন্ধ করলে কেন, তোমার মতো বউ থাকতে লাইট লাগে। আল্লাহ জীবনে কিছু না দেখে একটা বউ দিছে রে, আর আমার বুকের ভিতর আয়। কথা কন না কেন? একটু রোমান্টিকতা করবেন, রসিকতা করবেন, না হলে আর একজনের বুকের ভিতরে যাবেন। ভালো হয় রাগ করতেছেন আমার ভাইয়েরা, গভীর মনোযোগ শুনবেন। এইবার লোকমানে হাকিমের সন্তান এই সুন্দরী মেয়েটাকে বিবাহ করতে চায়। মুরব্বীরা ডেকে বলে, বাবা তুমি যেহেতু লোকমানে হাকিমের ছেলে, তোমার কাছে একটা বিষয় গোপন আছে, এটা আমরা গোপন রাখবো না, একটু ওপেন করে দেই। মেয়ের একটা গোপন সমস্যা আছে। এলাকায় যখন পাত্রী দেখতে যান, আশেপাশে প্রতিবেশীর কাছে খবর নেন না মেয়েটা কেমন। বলে কার মেয়ে? কয় অমুকের মেয়ে। ওই চুমকি, ও তো সাত দিন আগে কক্সবাজার একটা ছেলের সাথে ঘুরে আইফোন নিয়ে আসছে। আছে না নাই? ছেলে হোক আর মেয়ে হোক, বিবাহ করতে গেলে আশেপাশে প্রতিবেশীর খবর নিলে কি বলেন? কয় কার ছেলে? কয় অমুকের। ওই ছেলে না আর একটা বিয়ে করছিল, বউ না চলে গেছে। কথা কয় এরকম বলে কি না? আর ঘটক যারা নান্টু ঘটক, এরা যে কোটি মিথ্যা কথা কয়, শয়তান ওদের কাছে ফেল। কথা কন ঠিক কিনা? এত মিথ্যা কথা কয়। মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজি, কমপক্ষে বাউন্নটা কোরআন খতম দিয়েছে, একেবারে খবরদার, ওই গ্রামের কেউ দেখেনি, এত সুন্দর। অথচ ওই ব্রিটিশ হল ওড়না ছাড়াই গ্রাম ঘুরে বেড়ায়। এ কথা কন না কেন? আর নান্টু ঘটক তাক বানাছে পর্দাশীল রাবিয়া বসরি। এত মিথ্যা কথা কয়। কয় মেয়ে কোরআন খতম দিয়েছে আর সূরা ফাতিহা পড়বার যায় তিনবার আটকে যায়। কথা কন না কেন? একটা পাত্রী দেখতে যায়, যেভাবে মেয়েকে দেখা হয়, চুল কেমন, দাঁত কেমন, নাক কেমন, কান কেমন, ছেলেকে ওইভাবে দেখা লাগবে। এ কথা কন না কেন? মেয়ের যেরকম নামাজ পড়ে কিনা, পর্দা করে কিনা, এরকম খবর নিচ্ছেন, ছেলেরও খবর না লাগবি ওই ছেলে নামাজ পড়ে কিনা, ও সূরা ফাতিহা পড়তে পারে কিনা। এক বিয়ে পড়াইতে যায়, আমি বলছি বাবা বিয়ে করতেছে ভালো কথা মাশাআল্লাহ, সূরা ফাতিহা জানো? চোখ মুখ ঘেমে গেছে। পাশে থাকা দুলে ভাই সাহায্যকারী কলদারা, এরা তখন বলছে যে হুজুর বিয়ে পড়ালে আপনার দেয় কত? আমি পাঁচশো হাজার টাকা। কয় দুই হাজার টাকা দেবো হুজুর, বিয়েটা ভেঙে দিন না। ছেলে তো সূরা ফাতিহা জানে না, আমরাও জানি না। আছে না নাই? এরা গেছে বিয়ে করবে। তাহলে কন এরা কি কোরআন হাদিস কিছু বোঝে? স্ত্রী সহবাসের একটা চমৎকার দোয়া আছে, আপনারা কি জানেন? এক যুবককে বললাম বিয়ে করছো বাবা, কি কর হুজুর, তিন সন্তানের বাপ আমি। আমি তখন বললাম বাবা স্ত্রী সহবাসের একটা দোয়া আছে, তুমি কি জানো? কই তো হুজুর এটা দোয়া পড়ার টাইম। কথা বোঝেন নাই? এরকম যুবক আছে না নাই? লোকমানে হাকিমের সন্তানকে ডেকে বলে, বাবা এই মেয়েটার একটা গোপন সমস্যা আছে, তোমার কাছে খুলে বলা প্রয়োজন। এই মেয়েটার এর আগে এক নয় দুই নয় দশ বার বিয়ে হয়েছে। কয়বার?
দশ বার বিয়ে হয়েছে বাবা, প্রত্যেক স্বামী বাসর ঘরে মারা গেছে, একটা স্বামী বাসর ঘর থেকে জীবিত বের হতে পারে নাই। তোমার সিরিয়াল এগারো নাম্বার, এইবার বলো তুমি রাজি আছো কিনা? মেয়েটা দেখতে এতটাই সুন্দরী ছিল, লোকমান হাকিমের সন্তান এত বড় একটা মারাত্মক কথা শুনলেন, মেয়েটার দশটা স্বামী বাসর ঘরে মারা গেছে। তারপরে মুরব্বীকে ডেকে বলে, মুরব্বী দেখে এত ভালো লাগছে, বিয়ে করে যদি বাসর ঘরে মারা যায় তাতেও কোনো আপত্তি নাই। কথা কি বোঝেন নাই? এইবার লোকমান হাকিমের সন্তানের সাথে এই বিশ্ব সুন্দরী মেয়েটার বিবাহ হতে চায়। আপনারা কি পুরো ঘটনাটা বলার সুযোগ দিবেন? কারা কারা শুনবেন হাত দুইটা তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান আমার ভাইয়েরা। লোকমান হাকিমকে আল্লাহ রাব্বুল আলামিন এত সম্মানিত কেন করলেন? কারণ লোকমান হাকিম তার সন্তানদেরকে যে উপদেশগুলো দিয়েছিলেন আল্লাহর কাছে ভালো লেগেছিল। লোকমান হাকিম ডেকে বলেন, ইয়া বুনাইয়া, ইয়া আমার বৎস, আমার কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করা যাবে না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, এই শিরিক হলো সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় অপরাধ। বড় শিরিকগুলোকে শিরিকে আকবর বলা হয়, ছোট শিরিকগুলোকে শিরিকে আসগর বলা হয়। এ বাজার অনেক শিরিক সমাজে প্রচলিত আছে। কয়টা শিরিকের কথা বলবো বলেন তো? মাজারে সেজদা দেওয়া কি? একটু জোরে কন। মাজারে সিজদা দেওয়া শিরিক, নেতার পায়ে সিজদা দেওয়া শিরিক, পীরের পায়ে সিজদা দেওয়া শিরিক। এই মাথা আল্লাহ ছাড়া পৃথিবীর কারো কাছে নত করা যাবে না। তাহলে আমাদের মাথা নত হবে মসজিদে না মাজারে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমার ইবাদত করি, তোমার গোলামি করি, সাহায্য তোমার কাছে চাই। তাহলে মাজারে পীর সাহেবের কাছে চাইবেন নাকি আল্লাহর কাছে চাইবেন? কোন ল্যাংটা বাবা, তালা বাবা, সালা বাবা, লাউ বাবা, কদু বাবা, হঠাৎ বাবা, পাগলা বাবা, মাথার চুলে জট, হাতে গাঞ্জার পর শিকল বাবা, এদের কাছে যাওয়া যাবে না। বাজান গো আমার, জীবনে যদি কোনো কিছু চাওয়া লাগে চাইতে হবে কার কাছে বলেন? মা বোন যারা ওয়াজ শুনতেছেন, মা, আপনার সন্তান আল্লাহ দেয় না, ছাপ্পান্নটা দরবারে ছাগল মান্নত করেন, এরকম করা যাবে না মা। সন্তান যদি আল্লাহ না দেয়, তাহাজ্জুদের যাই নামাজে আল্লাহর কাছে কাঁদবেন, আল্লাহর কাছে সন্তান চাইবেন। ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাছে সন্তান চেয়েছেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ আমাকে একটা সৎ পুত্র দান করো। ছিয়াশি বছর বয়সে আল্লাহ তাআলা ইব্রাহিম খলিলুল্লাহকে ইসমাইল নামক একটা সন্তান দিয়েছিলেন। কয় বছর বয়সে?
আল্লাহ এত বছর পরে একটা নবী ছেলে দিয়েছে, আর আপনারা এত অস্থির হয়ে যান কেন? অনেক ইতিহাস আমাদের জানা আছে, বিয়ে হয়েছে বিশ বছর পঁচিশ বছর পরে আল্লাহ বাচ্চা দিয়েছে, দেয়নি? এত অস্থির কেন আপনি? এই জন্য সন্তান চাইতে হলে কোনো মাজারে নয়, কোনো পীরের কাছে নয়, চাইতে হবে আল্লাহর কাছে। জোরে বলেন কার কাছে? আমি নিজের চোখে দেখছি বাজার বাগেরহাটে এক মাজারে এরকম গম্বুজ আছে, ওই গম্বুজ গুলোতে সরিষার তেল মালিশ করতেছে। ওই সরিষার তেল আবার গম্বুজে মাইখা ওই তেল আবার নিজের তল পেটের কাপড় আলোক করে এরকম মাখতেছে। একটা বেটা দে রে বাবা, একটা বেটা দে, তুই না বেটা দিলে আব্বা বেটা দেবে কি? এমন কাজে ছেলে চাইতেছে, মানে মাজারে পীর সাহেব ছেলে মেয়ের কারখানা খুলে বসে আছে, চাইলো আর হাতে একটা রেডিমেড ধরায় দিল। ছেলে মেয়ে দেওয়ার মালিককে জোরে কম। মাজারের ডাব গাছে ইট ঝুলায় রাখছে। ইট কেন? ইট ঝুলে রাখলে ইট যেরকম ভারী হয়, সেই মহিলা নিয়ত করে ঝুলে রাখলো, কিছুদিন পরে ওই মহিলার পেটও ভারী হবে। আমি তখন বললাম, যে বোনদের বিয়ে হয়নি ওরা যদি ঝুলে রাখে ওদের পেটও ভারী হবে। এরকম আছে না নাই? এগুলো ধারণা করা কি শিরিক? বলেন এগুলো কি শিরিক? এগুলো করা আল্লাহ এখান থেকে ফিরে আসার তৌফিক দান করে। এরপরে টিয়া পাখির কাছে ভাগ্য গণনা করে, কবিরাজের কাছে যে ভাগ্য গণনা করে, কথা বলে না কেন? আমার এলাকায় এক কবিরাজ আছে গোবিন্দগঞ্জে, শনিবার আর মঙ্গলবার মানুষ বুঝ দেয়, বুঝতে পারছেন? একটা ঘটনা ঘটছে, এক মহিলা আসছে, এখন ওই মহিলার হাত দেখে বলতেছে, তোমার স্বামী তো আর একটা মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে গেছে, তোমাদের তালের গাছের নিচে তাবিজ আছে, ডাব গাছের নিচে তাবিজ আছে, বালিশের নিচে আছে, পুকুরের ঘাটে আছে। এগুলো শুনে মহিলা আসে আসল কমর দান দিয়ে স্বামীর সাথে ঝগড়া লাগছে। এমন ঝগড়া লাগা লাগছে, স্বামী কয় একবার খালি কবিরাজের ঠিকানা দে, খালি একবার ঠিকানা দে, তোর সাথে জীবনে কোনোদিন ঝগড়া লাগবে না। মেয়ে মানুষ তো স্বামীর চালাকি তো বোঝে না, কথা কন না কেন? যেই কইছে তোর সাথে আর জীবনে ঝগড়া করবে না, কবিরাজের ঠিকানা দিয়ে দিয়ে দিছে। এইবার কবিরাজের কাছে যা বলতেছে, ভাই দেখেন, কবিরাজ হাত গণনা করতেছে, এক দুই মিনিট পরে মারছে একটা ঠাস করে কবিরাজের গালে থাপ্পড়। থাপ্পড় খায় কবিরাজ বলতেছে, ভাই আমার গালে চর মারলেন, ব্যাপারটা কি? কয় বেটা, মানুষের ভাগ্য গণনা করে বলতে পারিস বালিশের নিচে তাবিজ আছে, ডাব গাছের নিচে তাবিজ আছে, পুরু পুকুর ঘাটে তাবিজ আছে, আর নিজের ভাগ্য গণনা করে বলতে পারিস না দুই মিনিট পর একটা চর আছে। এই ভণ্ডদের কাছে যাওয়া যাবে? আর একটা টিভিতে অ্যাড হয়, দেখেন নাই? আপনি কি মামলায় হেরে যাচ্ছেন, বিদেশে যেতে পারছেন না, দাম্পত্য জীবনে অসুখী, নানান টেনশনে ভুগতেছেন, ব্যবসায় বরকত পাচ্ছেন না, শেষ দর্শন আজমেরি জেমস হাউস লিটন দেওয়ান চিশতি, এক আংটিতে সব সমস্যার সমাধান। কথা বলেন না কেন? আরে ভাই, এক আংটি দিয়ে যদি এত কিছু জিতা যায়, তা তো আর আংটি বিক্রি করে খাওয়া লাগতো না। আর এই হাতে পাঁচটা, এই হাতে পাঁচটা, দশ আঙ্গুলে দশটা আংটি ব্যবহার করে পৃথিবীর সেরা ধনী হয়ে যেত। এগুলো বিশ্বাস করা
যাবে না।
এরপরে অনেক কথা আছে, শনিবার মঙ্গলবার বিয়ে করা হবে না, এগুলো দিন নাকি শুভ না। চলতে পথে হঠাৎ করে উষ্টে খাইলে বা আচার খাইলে কয় আজকের যাত্রা শুভ হবে না, গো ব্যাক। কথা কয় না কেন? এরপরে চুল আশ্রয় গিয়ে চিরুনি পইরে গেলে মা বোনেরা ধান্দা করে যে মেহমান আসবে। তো যান মা বোন যান, রান্না শুরু করেন, কেউ না আসলে মিস কল দিন, আমরা খেয়ে যাব। কি কর? এরপরে হাত চুলকাইলে নাকি টাকা আসে, ওরে বান্ধেন খুঁটির সাথে, দুইটা হাত খোলা রাখেন, তিন দিন ধরে চুলকে চামড়া উঠে যাবে, তার টাকা আসবে না। এ কথা বলে না কেন? সন্ধ্যাবেলায় শ্রমিক কাজ করেছে, টাকা চাইতে এসেছে ধনির বাড়িতে, কয় টাকা দেওয়া যাবে না, সন্ধ্যার পরে টাকা দিলে নাকি ধনী ফকির হয়ে যায়। এগুলো ধারণা করা শিরিক। কথা বলেন না কেন? এরপরে ছোট বাচ্চার কপালে কালো টিপ দেয় কেন? কয় বদনজর থেকে বাঁচার জন্য। আছে না নাই? এগুলো করা যাবে না। এরপরে কয় যমজ কলা খেলে যমজ বাচ্চা হয়, ভালো। যে মহিলার বাচ্চা হয় না বাজারে সব যমজ কলা খাওয়া।